আহ, এটাকেই হয়তো বলে মামার বাড়ির আবদার। গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা লস্যি, আহা হা। আর এই দিকে চলছে দুপুরের মধ্যাহ্নের ভুরিভোজের আয়োজন। তাহলে পুরোটা খুলে বলি। গত সপ্তাহে রবিবার আমি আর বৃষ্টি একটুখানি গেছিলাম বড় মায়ের কাছে নৈহাটিতে পুজো দিতে। সেইখানে বড় মায়ের মন্দিরে দুজনে মিলে সকাল সকাল গিয়ে উপোস করে পুজো দিয়ে টান টান মন্দির থেকে বেরিয়ে স্টেশনে চলে আসলাম মামাবাড়ি যাওয়ার উদ্দেশ্যে। দুপুরবেলা 1টার সময় একটা শান্তিপুর লোকাল ছিল, স্টেশনে গিয়ে দাঁড়াতে ট্রেনটা চলে আসায় আমরা দুজন উঠে টান টান ট্রেনে বসে পড়লাম।
2,000 years later.
দেখলাম কিছুক্ষণের মধ্যেই চাকদা প্ল্যাটফর্মে আমরা এসে গেছি। ঝটপট ট্রেন থেকে নেমে এগিয়ে চললাম স্টেশনের বাইরের দিকে। স্টেশন থেকে বেরিয়েই দুজনে মিলে একটা টোটো ধরে নিলাম মামাবাড়ি যাওয়ার জন্য। টোটোটায় বসে বুঝতে পারলাম আমি বেশ মোটা হয়ে গেছি। তো আরেকজন নেমে যাওয়ায় বৃষ্টিকে বললাম, তুমি একটা সাইডে পুরোপুরি বসো, আমি একটা সাইডে পুরোপুরি বসি। একটা সাইডে দুজনে খুব একটা এঁটে উঠছি না। টোটোর ছোট্ট ছোট্ট চাকায় গড়াতে গড়াতে আমরা মামাবাড়ির সামনে আলটিমেট এসে পড়লাম। মামার বাড়ির ভেতরে ঢুকতেই দেখি ফুচকা দাঁড়িয়ে আছে এখানে। আর ছোটো মামি দেখলাম ওকে খাওয়ানোর জন্য থালা বাটি নিয়ে বসে আছে। ও খাবে কম, আমাদের দেখছিল বেশি। বাইরে এতটাই গরম ছিল, আমি গিয়ে জামাটা খুলে খুশি ভাইকে বললাম একটু মাথাটা টিপে দে তো। খুশি ভাইয়ের মাথা টিপতে টিপতে হঠাৎ করে দেখি টমা বুড়ি আমাদের জন্য 2 গ্লাস লস্যি নিয়ে চলে এসেছে। গরমের মধ্যেই লস্যিটা অমৃত লাগবে। ইতিমধ্যে বাড়িতে খবর হয়ে গেছে বাচ্চা পার্টির অনুদাদা চলে এসছে। কিছুক্ষণের মধ্যেই সব বাচ্চা পার্টি বৃষ্টিকে ঘিরে বসে পড়ল।
ও মা, কি আরাম লাগছে লস্যিটা খেতে, খাবি নাকি রে?
আমিও বেশি দেরি না করে টান টান গ্লাসটা নিয়ে চুমুকটা দিয়ে দিলাম। অসাধারণ বানিয়েছিস ভাই লস্যিটা। ট্রেন থেকে বাচ্চা পার্টির জন্য কিছু গজার প্যাকেট কেনা হয়েছিল মুখরোচক হিসেবে টুকটাক খাওয়ার জন্য। তো সেটাই বার করে ছোটো মামির হাতে দিয়ে দিলাম আর বললাম ছেলেপেলের হাতে দিয়ে দিতে। তো ফুচকা দেখলাম হাত বাড়িয়ে ব্যাপারটা নিয়ে নিল। ও বাটি নিয়ে রান্নাবাটি খেলছিল, তাই ওকে বলা হলো এটা রান্না করার জন্য। ছোটো মামি ফুচকাকে খাইয়ে বিউটিকে বলল যে আমাদের দুজনের জন্য খাবারটা বেড়ে দিতে। যেহেতু আমরা দুপুরবেলা গেছিলাম তাই ওরা দুজনে মিলে লাঞ্চটা রেডি করছিল। খেয়ে দিয়ে টান টান একটা ঘুম দিয়ে দিয়েছিলাম। ঘুম থেকেই উঠে একটা সারপ্রাইজ প্ল্যান ছিল, কারণ বাচ্চা পার্টিকে সবসময় পাওয়া যায় না, সেই দেখেই আমরা রবিবার এসেছিলাম এখানে। তো টমা বুড়িকে নিয়ে আমি আর বৃষ্টি বেরিয়ে পড়লাম সেই সারপ্রাইজ প্ল্যানটা সাকসেস করার জন্য। দুপুরবেলা খেয়ে টেয়ে ঘুম দিয়ে আমার মুখটা বেশ ফুলে ফুলে গেছিলো। যেহেতু বিকেলবেলা আবার মন আর পাখির একটুখানি পড়া ছিল, তাই জন্য আমি 3:30 নাগাদ বেরিয়ে পড়লাম ওদের দুজনকে নিয়ে জিনিসটা আনতে। মামার বাড়ি আসলে এই ব্যাপারটা সবথেকে বেশ ভালো লাগে, চারিদিকটা এত সবুজ গাছপালায় ভরা। আমাদের কলকাতায় ওখানে এত বাড়িঘরের মাঝখানে সবুজটা যেন দিন দিন হারিয়েই যাচ্ছে। সুন্দর এই সবুজ দৃশ্য উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেলাম আমাদের ডেস্টিনেশনে।
চাকদার খুবই ফেমাস the cake gallery. এইখানের যিনি ওনার তিনি আমার বান্ধবী হয়, তাকে বলে আমরা আগেই অর্ডারটা দিয়ে রেখেছিলাম জিনিসগুলোর। বাড়ির সামনে যাওয়াতেই তার বোন এসে আমাদের পার্সেলটা আমাদের হাতে তুলে দিল। কি আছে এই পার্সেলে একটু পরেই আমরা দেখাচ্ছি। বাড়ি ফেরত আসাতেই সিসিটিভিতে ধরা পড়ে গেলাম আমরা। সারপ্রাইজ প্ল্যানটা ছিল যে আজকে বাচ্চা পার্টির সাথে মোমো পার্টি করা হবে। চাকদায় খুবই ফেমাস কিন্তু এই কেক গ্যালারি কেকের জন্য। এছাড়াও ত্রিয়া মোমো বানিয়ে থাকে, তো ত্রিয়াকে বলে আমরা 3 রকমের মোমো 2 প্লেট করে নিয়ে এসেছিলাম সব বাচ্চা পার্টির জন্য। প্রথমেই আমি স্টিম মোমো, প্যান ফ্রাইড মোমোটাকে প্লেটের মধ্যে প্লেটিং করে ফেললাম। এইবার আমার সাজানোটা খুব একটা বিউটির পছন্দ হলো না বলে বিউটি বলল, দে দাদা পরেরটা আমি সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আমি বললাম দাঁড়া তো, পরে সাজাবি, আগে ব্যাপারটা আমাকে করতে দে, তারপরে তুই পরে সাজিয়ে this. Beauty অনেকক্ষণ ধরে এই সাজানোর নাম করে 1-2 পিস নিজের মুখে চালান করার চেষ্টা করছিল, তো সেটা করতে পারছিল না জাস্ট because আমি সাজাচ্ছিলাম বলে। তারপরে ও বাহানা দিল যে আমি প্যান ফ্রাইডের সসটা স্টিম মোমোতে মাখিয়ে দিচ্ছি, তাই জন্য ও যেন সাজাতে পারে, তাই ওকে সেই সাজানোর দায়িত্বটা দেওয়া হয়। আমি ওর কথায় খুব একটা পাত্তা না দিয়ে প্লেটটা নিজের মতো করেই সাজিয়ে যাচ্ছিলাম। তারপরে দেখলাম সত্যি প্যান ফ্রাইডের হাত সসটা আমার হাতে যেহেতু ভরেছিল, তাই জন্য স্টিম মোমোগুলো প্যান ফ্রাইডের সসে মিশে যাচ্ছিলো। তারপরে বিউটির কথা এগ্রি করে বিউটিকে বললাম, নে যা, আমি একটা প্যাকেট আনবক্সিং করে দিয়েছি, এবার বাকি প্যাকেটগুলো তুই আনবক্সিং কর। বিউটি বললো, হ্যাঁ হ্যাঁ অনেকক্ষণ ধরে তুই ব্যাপারটা করেছিস, এবার ওঠ, উঠে ব্যাপারটা আমাকে ঠিক করার সুযোগটা আমায় দে। ও তো খুব খুশি হয়েছিল যে ওকে আমি জিনিসটা সাজানোর দায়িত্বটা দিলাম নেক্সট 3টে বক্সের। আমি উঠে যাওয়ার পর বিউটি বাকি 3টে বক্স আনবক্সিং করতে বসে পড়ল। সত্যি কথা বলতে খেয়ে দিয়ে ওঠার পর ঘুমটা খুব একটা না হওয়ার জন্য বিশাল ল্যাদ লাগছিল, তাই জন্য আমি ভাবলাম যে আমি খাটে উঠে একটু ল্যাদ খাই, বিউটি বাকি কষ্টটা করে নিক মোমোগুলো প্লেটিং করার। যাই হোক, ও খুব যত্ন সহকারেই ব্যাপারটা প্লেটিং করছিল। আমরা নিয়েছিলাম 2 পিস প্যান ফ্রাইড মোমো, 2 পিস স্টিম মোমো আর 2 পিস চিকেন আফগানি মোমো। চিজের জন্য আফগানি মোমোগুলো সব গায়ে গায়ে লেগে গেছে। আমি বললাম, নে অনেক সাজানো হয়ে গেছে, এবার চুপচাপ সব বাচ্চা পাটিকে ডেকে নিয়ে খেতে বস, কারণ সব কটাই তো একটু পরে পেটে চলে যাবে, কটা আর থালায় থাকবে। মোমোটা নিয়ে আসার পরে হঠাৎ শুনতে পারলাম পাখি অলরেডি পড়তে চলে গেছে। তো ভাবলাম পাখির জন্য কয়েকটা রেখে দিই, আর মন আমাদের সাথে আছে, তাই মন এখন আমাদের সাথে জয়েন করে যাক। অলরেডি সব বাচ্চা পার্টি চলে এসছে, এইবার আমাদের মোমো পার্টি কিন্তু শুরু করে দেওয়া উচিত। যদিও এখনও বাবাই আর মন একটু মিসিং মিসিং লাগছে ফ্রেমে। হ্যাপিকে দিয়ে বললাম দুজনকে চটপট ডেকে নিয়ে আয়। হ্যাপি বললো যে ঠিক আছে, সব তো রেডি হয়ে গেছে, এবার আমি যাচ্ছি, গিয়ে ওদের ডেকে নিয়ে চলে আসবো।
হ্যাপি যাওয়ার আগেই দেখলাম মন এসে হাজির, বললো দাঁড়া বাবাই দাদাকেও ডাকছি। আমি বললাম ঝটপট, সবাই কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে, তোরা যত দেরি করবি তত তোদেরই লস হয়ে যাবে। সবাই অলরেডি এক পিস এক পিস করে তুলে নিয়েছে হাতে। সত্যি কথা বলতে দুপুরবেলা ছোটো মামি এতটা খাইয়েছিল, আমার পেটটা যথেষ্ট ভরা ছিল, তাই আমি ভাবছিলাম মোমোটা আমি খাবো না, কিন্তু যেহেতু সবার সাথে একসাথে পার্টি করার প্ল্যান ছিল, তাই জন্য বৃষ্টি জোর জবরদস্তি আমাকে এক পিস খাইয়েই দিল। খুশির মুহূর্তটা সবার সাথে ভাগাভাগি করে নিলে খুশিটা যেন আরও বেশি হয়ে যায়। রীতিমতো আমরা সবাই মিলে থালাগুলোর ওপরে জাস্ট হামলা করে বসলাম। আর এটাই তো আমাদের প্ল্যান ছিল যে সব বাচ্চা পার্টির সাথে এরকম হামলা করে মোমো পার্টি করা হবে। ছোটো মামিকে বললাম কিছু মোমো পাখি আর সুইটির জন্য রেখে দাও।
এই অনু, ইয়ের জন্য, পাখির জন্য রেখে দিয়েছো?
অনেক দিন পর সব বাচ্চা পার্টির সাথে আবার এক জায়গায় হয়ে খুব ভালোই লাগছিল আমাদের। সবার সাথে একসাথে বসে খাওয়া দাওয়া করার মজাটা কিন্তু আলাদাই হয়। আর আজকে সৌভাগ্যক্রমে সব মোমো লাভার এক ছাদের তলাতেই ছিল। প্রত্যেকটা মোমোর টেস্টই কিন্তু খুবই ভালো ছিল। আমাদের মোমো পার্টি কিন্তু প্রায় শেষের দিকে। এইবার সব পুচকিগুলো যে যার মতো টিউশনে যাবে, কারোর ক্যারাটে আছে, কারোর পড়া আছে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।